মোবাইলে খাইছে জমানা ফেসবুকে খাইছে মোবাইলে খাইছে জমানা ফেসবুকে

মোবাইলে খাইছে খাইছে

তার মানে কিছু জানে না ও তারা কোনো আকার হয়নি তোমার দিদি যেটা বলছে তার সত্তর তার সঙ্গে কোনো সাক্ষাৎ হয়নি কোনো সম্পর্ক হয়নি যখন এই কথা বলা তখন

এরকম একটা যোদ্ধা তোমার পেটে জন্মগ্রহণ করবে তখন চিন্তা যখন এই কথা বলা তার প্রেমটা গেল অন্যদিকে ঘুরে এবার হিন্দা বলছে আমার পেট থেকে একটা সন্তান আসবেন যোদ্ধা হবে রসে রসে খড়াপ করে শতকবলা দিও শান্ত সহ শতকবলা দিও শুনে আমি এই কালিধা খাবো না আমি আমার স্বামীকে খোলা দিয়ে দিলাম এক সংসার না আমাকে ভুল না আমার সম্পর্ক ভাঙিও না তো আবার